বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি ইউনুস ভাই। আমাদের আজকে আরও একটি গাড়ি বিক্রি হচ্ছে, দেখতে পারতেছেন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, প্রোপাইটার মোহাম্মদ ইউনুস, আমি ইউনুস ভাই। এই গাড়িটি আজকে বিক্রি হচ্ছে। গাড়িটি যাবে টাঙ্গাইল গোপালপুর, হ্যাঁ, টাঙ্গাইল গোপালপুর এলাকায়, গোপালপুর থানায়, টাঙ্গাইল জেলার গোপালপুর থানায় এই গাড়িটি যাবে। দেখতেই পারতেছেন গাড়িটি কাজ কমপ্লিট হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। নতুন বডি, বডি কিন্তু সম্পূর্ণ নিউ নতুন, নিচের মাল সেকেন্ড, নিচের মাল পুরাতন, মোটর কন্ট্রোল, ডিফারেন্সিয়াল, চার্জার, চাকা, এসব যাবতীয় সব পুরাতন থাকবে। পুরাতন দিয়ে ওনারা নিয়ে গেছে, ওনারা সকালে আসছিল, আসার পরে গাড়িটি কমপ্লিট করে দিচ্ছি। দেখতেই পারতেছেন চার্জার, ব্যাটারি ছাড়া, ওনারা ব্যাটারি ছাড়া নিচ্ছে, সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম আমরা। সিটগুলো আছে না? হ্যাঁ, সিটগুলো আছে, দেখতে পারতেছেন ক্লিয়ার একটি গাড়ি। বর্তমানে নতুন ভার্সনের যে আমাদের গাড়িটি, নতুন মডেলের যে গাড়িটি, সেই গাড়িটি ওনারা নিচ্ছে। সেনা কল্যাণ বুরাক গাড়ির মডেল, সামনে সেনা কল্যাণ বুরাক গাড়ির মডেল। খুবই সুন্দর একটি গাড়ি, বর্তমান খুব চলতেছে এই গাড়িটি, সেনা কল্যাণ বুরাক গাড়ির মডেল। এই গাড়িটি বডি বিক্রি করলাম আমরা, কত টাকায় বিক্রি করলাম আপনারা জানতে পারবেন ওনাদের মুখ থেকে। সকেট বাম্পারটা নতুন দেওয়া হয়েছে, আর যাবতীয় মালামাল পুরাতন, ওয়ারিং নতুন, ওয়ারিং সম্পূর্ণ নতুন দেওয়া হয়েছে, বডি নতুন, সিট নতুন, সব কিছু নতুন দিয়ে এই গাড়িটি এখন যাবে টাঙ্গাইল গোপালপুরে। টাঙ্গাইল জেলার গোপালপুর থানায় এখন গাড়িটি চলে যাবে। গাড়িটি কমপ্লিট করে দেওয়া হচ্ছে, দেখতেই পারতেছেন খুবই সুন্দর এই গাড়িটি। ওনারা সকালে আসছিল, বিস্তারিত জানতে পারবেন ওনাদের কাছ থেকেই, ওনাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন। আসেন, দুইজনে আসেন, দুইজনে আসেন, সামনে যান, সামনে, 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 সামনে দাঁড়ান। আপনারা দুই বন্ধুই আসেন, আসেন, বাইস্তা না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গাড়িটি আপনারা কোন জায়গা থেকে আসছেন?
টাঙ্গাইল জেলা, গোপালপুর থানা।
টাঙ্গাইল জেলা গোপালপুর থানা থেকে আসছেন?
জি, জি।
কিভাবে আসলেন? ইউটিউব দেখে?
জি, জি, জি।
আমার চ্যানেল দেখে আসছেন?
হ্যাঁ, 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 আপনার চ্যানেল দেখে আসছি।
আচ্ছা, গাড়ি কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে।
গাড়ির সাথে কি কি পাইছেন?
গাড়ির সাথে পাইছি চার্জার, কন্ট্রোলার, নতুন হাই স্পিকার, চাকা।
হ্যাঁ।
গাড়ি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ভালো লাগছে গাড়ি, ভালো হয়েছে, হ্যাঁ?
জি, জি, জি।
গাড়ি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, হ্যাঁ, পছন্দ হয়েছে।
কত টাকা দিয়ে গাড়িটি কিনলেন?
70,000।
70,000?
জি, জি।
নিচের মাল পুরাতন দিয়া?
হ্যাঁ, 70,000।
70,000 টাকা দিয়ে।
হ্যাঁ।
ব্যাটারি ছাড়া?
হ্যাঁ, ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া, হ্যাঁ? ঢাকা নিয়ে চালাবেন, হ্যাঁ?
হ্যাঁ, ঢাকা নিয়ে চালাবো।
কোন এলাকায় চালাবেন?
কোনাবাড়ি।
কোনাবাড়ি। আপনি চালাবেন? আপনার নাম?
মোহাম্মদ শিমুল সরকার।
শিমুল সরকার।
তাহলে গাড়ি তো পছন্দ হয়েছে না?
জি, পছন্দ হয়েছে।
যারা গাড়ি কিনবে ভাবতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? অনেকে এই জায়গায় আসতে ভয় পায়, মনে করে টাকা রেখে দিব, জোর করে জোর করে টাকা রেখে দিব, এরকম কিছু।
এখানে আসলে বলার মতো কিছু নাই। এখানে আসবেন সবাই, দেখবেন, গাড়ি পছন্দ হলে নিবেন, পছন্দ না হলে তো জোর করে দেওয়ার মতো কোনো নাই।
দাঁড়ান আপনি, দাঁড়ান আগে।
আপনারা সবাই এখানে আসবেন।
তাহলে আসলে তো এই জায়গায় কোনো সমস্যা নাই,
না না না,
না না না, কোনো
তাদের
কোনো সমস্যা নেই।
সমস্যা নাই।
পছন্দ মতো গাড়ি নিতে পারবে। আমাদের শোরুমে কি আরো গাড়ি আছে?
জি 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 আছে।
আসতে পারবো? হ্যাঁ, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসতে পারবো।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা ওনাদের মুখ থেকেই শুনতে পারলেন, ওনাদের বাড়ি টাঙ্গাইল গোপালপুর, গাড়িটি চালাবে ঢাকা কোনাবাড়িতে। যারা এরকম গাড়ি নিতে চান, মাত্র ৭০,০০০ টাকায় গাড়িটি বিক্রি করা হয়েছে, সম্পূর্ণই ক্লিয়ার দেওয়া হয়েছে ওনাদের। মোটর কন্ট্রোল, চার্জার, ডিফেন্সেল, নিচের মাল পুরাতন, ওয়ারিং নতুন, বডি নতুন, সব কিছু নতুন দিয়ে মাত্র ৭০,০০০ টাকায় গাড়িটি বিক্রি করা হয়েছে। আপনাদের যাদের এরকম গাড়ি লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। ক্লিয়ার একটি গাড়ি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন। এই প্রত্যাশায় এখানে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।